চাইলে সম্ভব। বস্তুবাদের এই জামানায় চতুর্দিকে গুনার আয়োজন বেশি। আমাদের সমাজ বলেন, ঘর বলেন, পরিবার বলেন, যে ঘরে ছয়টা মোবাইল বড়, যে ঘরের চারটা বড় মোবাইল, সে ঘরে পূর্ণাঙ্গ চারটা সিনেমা হয়। পূর্ণাঙ্গ চারটা কি সিনেমা। সে ঘরে এক রুমে ছেলে, সে উলঙ্গ ছবি দেখতেছে, ওই রুমে মেয়ে, সে সারা রাত অন্য ছেলের সাথে কথা বলতেছে, ওই রুমে স্ত্রী এবড়ি মোবাইল টিপতেছে, ওই রুমে বেড়া এবড়া মোবাইল টিপতেছে। তাহলে প্রত্যেকের রুমে গুণা আর গুণা। আগে তো সামনের রুমে যে টেলিভিশন আছিল, এই রুমে গুণা ছিল, বাকি রুমগুলো বাকি ছিল। ইবলিস বলছে না, এটা আমি বেঁচে থাকতে এটা হইতে পারে না। এজন্য রোমকে রোম, ঘরকে ঘর, উঠতে বসতে চলতে ফিরতে, আহা, গাড়ি ঘোড়া অটো সিএনজি, জীবন চলাটাকে এই মোবাইলের ভিতরে আবদ্ধ করে দিস, আবদ্ধ করে দিস. আফসুস এক জিন্দিগি, আফসুস এক জিন্দিগি। যাই হোক, আমি বলতেছিলাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কিতাবে পড়ছি, এমনও গেছে যে কোনো পাওনাদার সেই বেচারা তার টাকাটা ওই লোকের থেকে, প্রভাবশালী লোকের থেকে নিতে পারতেছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গিয়ে ওই প্রভাবশালী লোকটার কাছ থেকে নিজে ওই লোকের পাওনাটা উঠাইয়া দিছেন, আদায় করাই দিছেন। অর্থাৎ যেখানেই বিপদ, যারই মুসিবত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিপদেই সামনে আগায় গেছে। আপনারা অনেকেই একটা নাম জানেন, হিলফুল ফুজুল, জানেন কি না বলেন? অনেকেই জানে এটা, হিলফুল ফুজুল একটি সংগঠনের নাম, একটি সংগঠন। সেই সংগঠনটা কখনকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স এই চল্লিশ বছরে নবুয়তের পূর্বেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পনেরোর উপরে, এ পনেরো বিশ পঁচিশ এইরকম সময়, তখন মক্কার মধ্যে মানুষ ভীষণভাবে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি, মানুষ জুলুমের শিকার হইত। বহু মানুষ পথিক, মুসাফির, দূরবর্তী কোনো মানুষ ওই চোর ডাকাতদের দ্বারা আক্রান্ত হইত। এলাকাকে এলাকা, গোত্রে গোত্রে যুদ্ধ হইত, অন্যায়ভাবে রক্তের বন্যা বয়ে যেত। কাবা শরীফে জাহিলি যুগেই মানুষ হজ করতে আসতো। এ হজ করতে যখন আসতো, তখন যারা দূরের মানুষ তাদের মাল সম্পদ লুণ্ঠন হইত। এরকম বহুবিধ মানুষের পেরেশানি হইত।
তে এই পেরেশানি দূর করার জন্য মক্কায় কিছু বুঝবান বিবেকবান মানুষ একটি সংগঠন করছিলেন, যে সংগঠনটার কাজ হবে মানুষের সার্বিক নিরাপত্তা, জান মাল ইজ্জতের নিরাপত্তা দান করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, নবুয়তের আগেই এই হিলফুল ফুজুল নামে মানব সেবার এই সংগঠনের একজন সক্রিয় কর্মী সদস্য হিসাবে তিনি ছিলেন। তিনি নিজে এর অন্তর্ভুক্ত ছিলেন, নিজে মানুষের কল্যাণে কাজ করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আজকে আমাদের অসংখ্য যুবক, প্রচুর পরিমাণ নওজোয়ান, যেই কোনো সমাজে, যেই কোনো এলাকায়, যেই কোনো মহল্লায়, যেই কোনো পাড়ায় আপনার মুরব্বির চাইতে যুবক বেশি। এটাই একটা হিসাব, সমীকরণ। অর্থাৎ সব সময় নিয়ম মনে রাখবেন, এই ষাট বছর সত্তর বছরের বুড়া মানুষ, এদের পরিমাণ কম। মানুষ বলে কথায় কথায় যে আমগো বাড়িতে আর এই চাচাই একজন, মানুষে কথায় বলে যে আমগো দাদা এই হেবড়াই আর কি বুড়া মানুষ একজন রইছে, অথচ তখন আমরা যুবক আছি বিশ জন, যুবক আছি তিরিশ জন, কিন্তু মুরব্বী আছে দুইজন, মুরব্বী আছে একজন। তাহলে প্রত্যেক পাড়া, সমাজ, মহল্লাতে দোস্ত যুবকের পরিমাণ বেশি, নওজোয়ানের পরিমাণ বেশি। আর নওজোয়ানকে আল্লাহ তাআলা অসম্ভব শক্তি দিছেন, সামর্থ্য দিয়েছেন। যৌবন মানে শক্তি, কোরআনে আছে। আল্লাহ তাআলা যৌবনটাকেই বলছে ডাইরেক্ট শক্তি, শক্তি এই শব্দটাই ব্যবহার করছে, কুওয়া। কোরআনের আয়াত শুনেন, আল্লাহ তাআলা বলেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফ, সূরা রোমের আয়াত। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, মায়ের পেট থেকে বের করেছি প্রথম মিন দু'ফিন, দুর্বল অবস্থায়। তোমরা ছিলে একদম দুর্বল, দুর্বল, এই ছোট্ট মাসুম বাচ্চা, হাত নড়ে পা নড়ে, ছোট ছোট্ট দুর্বল একদম, হ্যাঁ। তা আল্লাহ তাআলা বলেন সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়াতান, এই যে কুওয়া সরাসরি শব্দ। আল্লাহ বলেন অতঃপর সেই দুর্বল দেহে আমি আল্লাহ তাআলা ধীরে ধীরে দিতে থাকছি, পরিণত করেছি শক্তি। শক্তি, কুওয়াত মানে যৌবন, মানে যৌবন। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, আল্লাহ বলে অতঃপর সেই শক্তিটাকে আবার একটা নির্দিষ্ট সময় পরে আমি আবার পুনরায় রূপান্তরিত করেছি দুর্বল এবং বৃদ্ধ অবস্থা।
তাহলে মাঝখানে শক্তি ছিল যে এই কালটা, এটার নাম কি কাল? যৌবন। বলেন না কি কাল? ছোট্টবেলাটা ছিল কি? দরফ, দুর্বল। বৃদ্ধকালটা কি? দুর্বল। তাহলে মাঝখান থেকে শক্তির টাইমটা কখন? যৌবন। কিছু করলে, কিছু গড়লে, কিছু হইলে, কোনো কামে লাগলে, দোস্ত আমার, বন্ধু আমার, যৌবনকালেই হয়। না হইলে পরে আর হয় না। বুড়াকালে আর গড়ে না, বুড়াকালে ভাঙ্গে, বুড়াকালে শরীর ভাঙ্গে। আজকে চোখে সমস্যা, কালকে নাকে সমস্যা, পরশু কানে সমস্যা, তারপরের দিন দাঁতে সমস্যা, এরপরের দিন পেটে সমস্যা, এরপরের দিন বুকে ব্যথা, আরেকদিন ডায়াবেটিস, আরেকদিন গ্যাস্ট্রিক, এই প্রেশার, এই এরপরে শুধু ভাঙ্গে, আর গড়ে না, নতুন করে আর গড়ে না। কিন্তু যৌবনকাল আল্লাহ তাআলার দেওয়া সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ। এজন্য দোস্ত, বন্ধুরা, অনেক ছেলে মাশাআল্লাহ, তোমাদের কাছে অনুরোধ ভাইয়া, তুমি দাঁড়াইয়া এখন দেখো, এখানে মুরব্বির চাইতে যুবক বেশি। রাস্তায় চলতে গিয়ে তুমি তাকাইয়া দেখো, মুরব্বির চাইতে যুবক বেশি। তাহলে বোঝা গেল নিজ নিজ মহল্লায়ও যদি আমরা দেখি নওজোয়ান বেশি, আল্লাহ তাআলা শক্তি সামর্থ্যবান মানুষ দিয়েছেন জমিনে বেশি। আল্লাহ তাআলার এটা দান, আল্লাহর রহমত এটা। এজন্য নিজের এই যৌবনকে কদর করা, নিজের এই হায়াতকে কদর করা, কদর করা চাই। আমরা কিতাবে পড়ছি, একটা দিন এটাকে আপনি তিনটা ভাগ করেন। সকালবেলা যখন, তখন সূর্যটা উঠে উঠে হালকাভাবে উঠতে থাকে, বিকালবেলা সূর্যটা ডুবতে থাকে, আর মাঝখানে শুধু একটা টাইম থাকে সূর্যটার খুব তেজ, প্রখর তেজ থাকে। কর্মের যত গুরুত্বপূর্ণ কাজ, মেহনত, এই মাঝখানের এই রৌদ্র পুরা থাকাকালীন টাইমেই করে নিতে হয়। ঠিক কিনা বলেন না? বুদ্ধিমান, বিবেকবান, পরিশ্রমের কাজ, মেহনতের কাজ, নিজের জীবন গড়ার কাজ, অথবা জমি বলেন, ক্ষেত বলেন, দোকান বলেন, চাকরি বলেন, ব্যবসা বলেন, লেনদেন বলেন, মাঝের এই রৌদ্রের প্রখর টাইমটা এই টাইমটাতেই করতে চেষ্টা করে। বিকালে আসতে অবসর হয়ে যায়। তাইলে বোঝা গেল আমাদের হায়াতেরও তিনটা অংশ, সকাল, দুপুর আর এই বিকাল গড়িয়ে সন্ধ্যা। ঠিক দুপুরটা যেরকম তেজওয়ালা, আমাদের হায়াতের যৌবনটাও এরকম তেজওয়ালা। আমাদের হায়াতের যৌবনকাল আর আমাদের এই চব্বিশ ঘন্টার দিনের দুপুরের অংশ যেটা, রৌদ্রের প্রখরতার অংশ যেটা, এটা। অতএব উচিত কিছু করলে এই টাইমে কর, এই টাইমে কর। জীবন গড়লে এই সময়, এই সময় যে শরীরটাকে যেভাবে গড়ে নেয়, মেহনত করে যদি বানায় নেয়, খোদার কসম মৃত্যু পর্যন্ত আল্লাহর দয়ায় সেইভাবে চলতে থাকে।
এজন্য আমরা, আমি বললাম, আমি একটা কথার থেকে এতগুলো লম্বা করে ফেলছি, কিন্তু আমার কথা ছিল এই, মানুষের কল্যাণ, মানুষের সেবা আমাদের সিফাত হওয়া চাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, আপনি একটা সহজ হিসাব শুনেন। আমাদের যে কাবা মক্কায়, আমাদের কেবলার নাম কি? কাবা নাকি? এ কাবার ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wuদিআ লিন্নাস। আল্লাহ বলেন এটাই প্রথম ঘর যেটা আমি আল্লাহ তাআলা বানিয়েছি সমস্ত মানুষের জন্য। কার জন্য কোন? লিন্নাস। এই শব্দটা কোন তো না, এই যেমনি কইছি এমনি কোন, লিন্নাস। সবাই বলেন, হে মানুষের জন্য। কার জন্য বলেন? মানুষ। আমার কাবা আল্লাহ বলছেন এটা মানুষের জন্য। দুই নাম্বার, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ উনাকেও বলছে আপনাকে আমি পাঠিয়েছি কেন? কেন পাঠিয়েছি? কাফাতাল লিন্নাস, সমস্ত মানুষের জন্য। আপনি রসুল কেন? সমস্ত মানুষের জন্য। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, আপনি সমস্ত মানুষের জন্য। তাহলে কাবা কার জন্য বলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কার জন্য? তিন নাম্বার, এই যে কিতাব, এটার নাম কি? কোরআন। এটা আমাদের কিতাব কিনা বলেন? আল্লাহ বলেন এইটাও হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য। এটা কার জন্য? এখন এ কয়টা মানুষের জন্য হলো? কয়টা? তিনটা। এক নাম্বার কি? কাবা। দুই নাম্বার কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নাম্বার কি? কোরআন। এটা এক নাম্বার দুই নম্বর কথা না, আপনি এক পিস করতে পারেন, নবীজির নাম আগে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তাহলে এই যে তিনটা, লিন্নাস, কোরআন মানুষের জন্য, কাবা মানুষের জন্য, রসুল মানুষের জন্য। এবার আমি ইমানদার, আপনি মোমেন, আমরা যারা এখানে মুসলমান, আমরা যারা ইমানদার, দেখেন আটশো কোটি মানুষের মধ্য থেকে আমাকে আপনাকে আল্লাহ পছন্দ করে ইমানদার বানাইছে, আখিরি নবীর ইমানদার উম্মত বানাইছে। কেন? আমি কেন? আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন উখরিজাত লিন্নাস, তোমাকেও বানানো হয়েছে মানুষের জন্য। লিন্নাস, উখরিজাত লিন্নাস, মানুষের জন্য, মানুষের জন্য। অস্থির হয়ে না, কাউরে ডাক দিয়েন না, কেউরে ডাক দিয়ে, অপদার্থ থাকবেই, এই জন্যই তো দুনিয়া। পদার্থ অপদার্থ মিললেই তো দুনিয়া। কথা বোঝেন না? এটা তো জান্নাত না, কথা বোঝেন না? এমনি এটা জান্নাত, তাহলে এখানে ফালতু তো থাকবেই, এই জন্যই তো এটার নাম দুনিয়া। ভালো মন্দ, অনুগত অবাধ্য, হ্যাঁ কৃতজ্ঞ অকৃতজ্ঞ, ফরমাবরদার নাফরমান, এ থাকবে দেখেই তো পরীক্ষা।
এটাই তো পরীক্ষা। এখানে যদি সব অনুগত হইতো তো এটাই তো বেহেশতে ঘোষণা দিলে হয়, আর আলগা বেহেশতে যাইয়া কি দরকার? এটা যদি এখানে যদি সব সিটার হইতো তাহলে এটারই দোজক ঘোষণা দিলে তো হয়, আর আলগা দোজক বানানোর কি দরকার? এখানে ভালো আর মন্দ যেখানে, এর নাম দুনিয়া। রাত আর দিন যেখানে, এটার নাম দুনিয়া। আলো আর অন্ধকার যেখানে, এর নাম দুনিয়া। সুখ আর দুঃখ যেখানে, এর নাম দুনিয়া। হাসি আর কান্না যেখানে, এর নাম দুনিয়া। আনন্দ আর বেদনা যেখানে, এর নাম দুনিয়া। প্রাপ্তি এবং অপ্রাপ্তি যেখানে, এর নাম দুনিয়া। চাহিদা মতো অথবা চাহিদা বহির্ভূত, এটা যেখানে, এর নাম দুনিয়া। সব সুখ যেখানে, এর নাম জান্নাত। সব দুঃখ যেখানে, এর নাম জাহান্নাম। সব ভালো যেখানে, তার নাম জান্নাত। সব মন্দ যেখানে, তার নাম জাহান্নাম। উভয়ের মিশ্রণ যেখানে, তার নাম দুনিয়া। আপনি আরো বললেও কিছু অপদার্থ এমনই থাকে। হাজার আপনি পাও ধরেন, ওই জালেম নামাজ পড়বেন। আপনি পাও, আপনি কান দেন, গৈরান শিক্ষারেন, বহু অসভ্য যুবক আপনি দেখবেন এই জানোয়ারের জিন্দিগি হলো মোবাইল, নাচ গান, ছবি, উলঙ্গ দৃশ্য, নারীকে টিটকারি মারা, নিজেদের মধ্যে একজনের লাত্তি মারে, একজনের চুল ধরে টান দেয়, একজনের টুপি মেরে হালা মারে, একজনের থাপ্পড় মারে, একজন খাড়াইয়া মুতে, হাঁটতে হাঁটতে মুতে, রাস্তার কিনারে মুতে। কেন? যে স্বাভাবিক তো না, সে প্রতিবন্ধী, যে সে তো প্রতিবন্ধী, তার সিরা পাগল, এটা মাতাল। এই জন্য জিন্দিগির কোনো আগাও নাই, মাথাও নাই, গোড়াও নাই, মূলও নাই, পূর্ব নাই, পশ্চিমও নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। অসংখ্য ছেলের জীবন এমন, অসংখ্য। কেন হাসে আপনি কই বুঝে পারতেন না, হেতে হাসি কি লেগে? আপনি বলবেন যে কিরে তুমি খারাইয়া মুতলাকা, হেতে সেন টাইনতে টাইনতে আসতে আসতে যাই বলে, বুঝে গেলে যে তার সিরা যে না না এরকম করলো কেন? মূলত পাগল, প্রতিবন্ধী। নাহলে বিবেকবান তো লজ্জিত হওয়ার কথা, যে বিবেকবান সে তো মাথা নুইয়ে ফেলার কথা, কথা বলেন না। কিন্তু যে যার তারে নাই, যে মাতাল প্রতিবন্ধী, সে তো বোঝে না। সে মানুষের সামনে হাঁটতে চলতে উঠতে বসতে, মুরব্বী না আলেম না মহিলা না পর্দানশীল নারী, আমার এত তান কি দরকার, আমার মোবাইল টিফোন দরকার, দেখি হুজুরে দেখে না পাবলিকে দেখে না বুড়া মানুষ, আমার এত টানা বেটা দেখে না না দেখে আমার কি দরকার, আমি দরকার মোবাইল টিফোন। এই যে জিন্দিগি, এই জিন্দিগি সম্পূর্ণ প্রতিবন্ধী জিন্দিগি।
যাদের জীবনের কোনো পূর্ব পশ্চিম নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে স্পষ্ট, আল্লাহ তাআলা বলছে, বন্ধু, যারা তাদের জীবন মনের চাহিদা মতো চালায়, খোদার কসম এটা কোরআনের আয়াত। বন্ধু আমার, আল্লাহ বলেন, হে আমার রসুল, আপনি শুনবেন তাদের পরিচয়, যারা মনের চাহিদা মতো চলে, যারা নিজের দিন মানে না, কোরআন মানে না, রসুলের সুন্নাহ মানে না, আল্লাহর হুকুম মানে না, নিজের আত্মপরিচয় বোঝে না। আমি মুসলমান, আমি মোমেন, আমার একজন আল্লাহ আছে, আমার একজন রসুল আছে, আমার কবর আছে, আমাকে মরতে হবে, আমাকে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, আমি আখেরাতে যেতে হবে, আমার একটা কিতাব আছে, আমার জীবন চলার জন্য সুন্নাত আছে। এটা কিছুই যার মনে নাই, মন যা চায়, কখনো ডান দিকে চুল বাড়া, কখনো বাম দিকে, কখনো সামনের দিকে, কখনো পিছনের দিকে, কখনো ঢোলা প্যান্ট, কখনো চিকন প্যান্ট, কখনো ছিদ্র ছিদ্রওয়ালা প্যান্ট, কখনো হাসে, কখনো খাড়াইয়া বুঁতে। মনে রাখবেন, এটা খামখেয়ালি, এটা শাহওয়াতের গোলাম, এটা নফসের গোলাম, মনের চাহিদার গোলাম। আল্লাহ পাক কোরআনে বলছে, বন্ধু, এর পরিচয় শুনবেন। আল্লাহ ডাইরেক্ট বলছে, ইন হুম ইল্লা কাল আনআম, এটা আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। এটা শুধুই কুত্তা, শুধুই শুকর, শুধুই বিড়াল, শুধুই সাপ, শুধুই গরু, শুধুই ছাগল। এটা মানুষ না, চার ঠ্যাংওয়ালা প্রাণী। হ্যাঁ, একজন মানুষ যে সারাদিনে যার এক ওয়াক্ত নামাজ সেজদা দিতে মন চায় না, এই মানুষের বাচ্চা কেমনে বলে? হ্যাঁ, যেই কোনো মা বোনকে দেখে যে রাক্ষসের মতো লুলুপ দৃষ্টিতে তাকায় থাকে, এই মানুষের বাচ্চা কেমনে? সারা পৃথিবীর উলঙ্গ ছবি, নারী জিনা ব্যভিচার সারা দিন সারা রাত দেখতে থাকে যে এই মানুষের বাচ্চা কেমনে? দাঁড়াইয়া পেশাব করে অথবা বসে পেশাব করে, পেশাব করে পানি নেয় না, ঢিলা কুলুক ব্যবহার করে না। আপনি পরিষ্কার বলেন মেম্বার ডাক্তার বাহার ভাই বলেন যে এ কুত্তা দেখে না কোনোদিন? তো সে তো খুঁজে বুঝেই, সে সে নিজে বোঝে এটা যে আমার সাথে কুত্তার লগে মিল, এ মানুষের লগে মিল হবে কেন? মানুষ তো পেশাব করে পানি নেয়, মানুষ তো পেশাব করে ঢিলা কুলুক করে। এজন্য সে দেখছে এটা যে যে কুত্তা এরকম, অতএব আমার মিল তার সাথে। এজন্য বন্ধু আমার, ছেলেরা আমার, নিজেকে চেনা অনেক বড় নিয়ামত।
আত্মপরিচয়, আত্ম উপলব্ধি অনেক বড় সম্পদ, অনেক বড় যোগ্যতা। নিজেকে চেনা, নিজেকে বুঝা, আমি কে, আমি আসলাম কোত্থেকে, আমি করছিটা কি, আমার করা উচিত কি, আহা আমাকে পাঠাইলেন কি, আমি আসলাম কোত্থেকে, কেন আসলাম, এই কি ছিল আমার করণীয়। এদ্দুর দেমাগ যার বিবেক কুলায় না, সে মানুষ না। বালহুম আদাল, বালহুম আদালের অর্থ কি? আরে আমি এমনি বলি মিয়া, একটা কুকুর আছে না, এটার দিকে যদি কেউ লাঠি আলগি দেয়, কুত্তাটা দৌড় মারেনি। কেন? সে বোঝে এ লাঠি আলগি দিছে আমার মাইরে লেব, ঠিক কিনা বলেন? একটা কুকুর বোঝে তারে লাঠি আলগি দিলে সে দৌড় মারে, নিজেকে বাঁচাইতে চেষ্টা করে। অথচ একটা পুরুষ, একটা মানুষ, একটা শক্ত সামর্থ্যবান যুবক যুবতী এদ্দুর বোঝে না যে আমার এই জেনা, ব্যভিচার, মদ, জুয়া, নর্তকীর নাচ, অশ্লীল দৃশ্য, আমার এই বেনামাজি জিন্দিগি, খামখেয়ালি জিন্দিগি, এটা আমাকে জাহান্নামের আগুনে জ্বালাবে, এদ্দুরও বোঝে না, তাহলে সে তো ওই কুত্তার চাইতো অধম। আর এটাই আল্লাহ বলছে বালহুম আদাল, সে জন্তুর চাইতো নিকৃষ্ট। মানে এদ্দুর দেমা, কুকুর বোঝে লাড়ি আলগি দিলে তারে মায়েরে লেব, সে নিজেকে বাঁচাইতে চেষ্টা করে। আর এই অপদার্থ এটাও বোঝে না যে এই মিথ্যা, এই জেনা, এই ব্যভিচার, এই উলঙ্গ দৃশ্য, এই নারীর ছবি, এই বেনামাজি জিন্দিগি আমারে আগুনে ফেলে দিবে, আমারে জ্বালায়া ফেলবে। এর দূরও যার দিমাগে ধরে না, একদিন দুই দিন না, মাসের পর মাস, বছরের পর বছর, এক জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এ মানুষের কাতারে তো নাই, পশুর কাতারেও না, এ আরো নিচে নেমে গেছে। এজন্য ছেলেরা, তুমি আলাদা ভাবো, তুমি আরেকজনের লগে সমান্যের লগে বুঝ করো না, তাহলে পারতা না, পারতা না। সামান্যের লগে বুঝ করো না। আমি প্রত্যেক দিন এটা বলি, এক সমান্য মানে নিজেদের সমবয়সী, এর লগে বুঝ করে তুমি ভালাই থাকতা না, হে তোমারে ভালো থাকতে দিত না। নিজেকে ভালো করতে হলে, নিজেকে চরিত্রবান বানাইতে হলে, নিজেকে উত্তম আখলাকওয়ালা বানাইতে হলে, নিজের চাইতে বড় বয়সে অভিজ্ঞ, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, হক্কানি রব্বানি কোন আলেমে দিন, কোন নেক মানুষ, তার সংস্পর্শে, তার কাছে, তার কাছে নিজেকে উঠা বসা করতে হবে, তাইলে সম্ভব।